বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি পাঁচটি মজার মজার ধাঁধা নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো চলো দেখা যাক কার বুদ্ধি কতটা বেশি এবং দ্রুত পরিমাণে কাজ করে। তাই ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল।
বন্ধুরা, প্রথম প্রশ্ন, এখানে স্ক্রিনের উপর তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমটিতে মোটরের ছবি আছে আর দ্বিতীয়টিতে সাইকেলের ছবি আছে। এবার তোমাদের এই দুটি ছবিটিকে ভালো করে দেখে বলতে হবে এই দুটি ছবি থেকে একটি যানবাহনের নাম আসবে, যানবাহনটির নামটি কি? উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে পাঁচ সেকেন্ড সময় দেওয়া হলো। কি হলো বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে দাও। আর যে সমস্ত বন্ধুরা এখনও সঠিক উত্তরটি খুঁজে পাওনি তাদেরকে জানিয়ে রাখি, সামনের ছবিটিতে আছে মোটর আর দ্বিতীয় ছবিটিতে আছে সাইকেল, দুটোকে অ্যাডজাস্ট করলে হবে মোটর সাইকেল। এবারে দ্বিতীয় প্রশ্নটা। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। প্রথমেরটিতে আছে মাকড়সা, দ্বিতীয়টিতে আছে একটা মানুষ। এবার এই দুটি ছবিটিকে ভালো করে দেখো আর একটু ভেবে বলো তো যে এই দুটি ছবি থেকে একটি মুভির নাম আসবে, মুভিটির নামটি কি? এই উত্তরটি ভাবার জন্য তোমাদের কাছে সময় দেওয়া হবে পাঁচ সেকেন্ড। দেখা যাক কতজন আছে যারা সঠিক উত্তরটি দিতে পারে। যে সমস্ত বন্ধুরা সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা যারা এখনও পর্যন্ত সঠিক উত্তরটি খুঁজে পাওনি তাদেরকে জানিয়ে রাখি, প্রথম ছবিটিতে আছে মাকড়সা, যার ইংরাজি শব্দ হচ্ছে স্পাইডার, আর দ্বিতীয় ছবিটিতে আছে একটা মানুষ, যার ইংরাজি শব্দ হচ্ছে ম্যান। এই দুটি শব্দকে যোগ করলে হবে স্পাইডারম্যান, যেটি একটি মুভির নাম। এবারে তিন নম্বর প্রশ্ন। বন্ধুরা, স্ক্রিনের উপর তোমরা চারটে ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিটিতে আছে সাবান, দ্বিতীয় ছবিটিতে আছে ইলিশ, তৃতীয় ছবিটিতে আছে কেক আর চার নম্বর ছবিটিতে আছে বেল। বন্ধুরা, এখানে এই চারটে ছবি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদেরকে একটি যানবাহনের নাম বলতে হবে। বলো তো সেই যানবাহনের নামটি কি? এই উত্তরটি ভাবার জন্য তোমাদের কাছে সময় থাকবে পাঁচ সেকেন্ড। কি হলো বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে সবার আগে কমেন্টে গিয়ে উত্তরটি লিখে জানাও। আর যে সমস্ত বন্ধুরা এখনও উত্তরটি খুঁজে পাওনি তাদেরকে বলে রাখি, এই চারটে ছবি থেকে একটি করে শব্দ নিয়ে যে উত্তরটি হবে সেটির নাম হচ্ছে সাইকেল। এবারে চার নম্বর প্রশ্ন। বন্ধুরা, স্ক্রিনের উপর তোমরা যে ছবিটিকে দেখতে পাচ্ছ এই ছবিটিকে এক করলে একটি যানবাহনের নাম হবে। বলো তো এই যানবাহনটির নামটি কি? এই উত্তরটি ভাবার জন্য তোমাদের কাছে সময় থাকবে পাঁচ সেকেন্ড। কি হলো বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে কমেন্টে সঠিক উত্তরটি লিখে জানাও। আর যে সমস্ত বন্ধুরা এখনও সঠিক উত্তরটি খুঁজে পাওনি তাদেরকে বলে রাখি, সঠিক উত্তরটি হবে হেলিকপ্টার। এবারে পাঁচ নম্বর প্রশ্ন। বন্ধুরা, স্ক্রিনের উপর তোমরা চারটে ছবি দেখতে পাচ্ছ। প্রথম ছবিটিতে আছে মোমোর ছবি, দ্বিতীয় ছবিটিতে আছে বালতির ছবি, তিন নম্বরে আছে ইলিশের ছবি, চার নম্বরে আছে লণ্ঠনের ছবি। বন্ধুরা, এখানে এই চারটে ছবি থেকে একটি করে শব্দ নিয়ে তোমাদেরকে একটি ইলেকট্রিক জিনিসের নাম বলতে হবে। তাহলে আর দেরি না করে চট জলদি যাও আর কমেন্টে গিয়ে পাঁচ নম্বরের সঠিক উত্তরটি তোমরা লিখে জানাও। দেখা যাক কতজন বন্ধু আছে যাদের বুদ্ধি দ্রুত কাজ করে। বন্ধুরা, এরকম মজাদার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে আগামীকাল নতুন নতুন মজার ধাঁধা নিয়ে।